এক সময়ের কথা, এক শহরতলির ছোট এক গ্রামে বাস করত অরুণ নামে এক যুবক। অরুণ ছিল গরিব। প্রতিদিন দুবেলা খাবারের জন্য তাকে অনেক পরিশ্রম করতে হতো। কিন্তু তার চেয়েও বড় কষ্ট ছিল, সে সারাক্ষণ নিজের জীবন নিয়ে হতাশায় ভুগত। প্রতিদিন ঘুম থেকে উঠে সে জানালার ধারে বসতো আর আকাশে উড়ে বেড়ানো কাকগুলোকে দেখে দীর্ঘশ্বাস ফেলতো। আহা, কি আনন্দে আছে ওরা! কোনো চিন্তা নেই, কোনো কাজ নেই, যেখানে খুশি উড়ে বেড়ায়, খায় দায় ডাকে। যদি আমিও এমন একটা কাক হতে পারতাম। এই কথা সে প্রতিদিন বলতে বলতে একদিন হঠাৎ এক আশ্চর্য ঘটনা ঘটল। হঠাৎ এক ঝলক আলো, আর তার সামনে আবির্ভূত হলেন এক বৃদ্ধ। তিনি ছিলেন স্বয়ং ঈশ্বর। ঈশ্বর বললেন, তুমি তো কাক হয়ে যেতে চাও, তাহলে তাই হোক, আমি তোমাকে কাক করে দিচ্ছি, যাও উপভোগ করো সেই সুখের জীবন। হঠাৎ করে অরুণ নিজের শরীরটাকে দেখে আঁতকে উঠল। সে এখন এক কাক, কালো পালকে ঢাকা, ডানার দোলনে হাওয়ায় ভেসে যাচ্ছে সে। প্রথম দিকে বেশ মজা লাগলো তার, গাছের ডালে বসা, খোলা আকাশে উড়ে বেড়ানো, আহা কি স্বাধীনতা! মানুষের মতো কাজ নেই, দায়িত্ব নেই। কিন্তু একদিন, দুদিন, তিন দিন করে কেটে গেল। পেটে খিদে চেপে বসলো। মানুষের ফেলে দেওয়া খাবার খুঁজে বেড়াতে লাগলো সে। কিন্তু শহরে তো আর আগের মতো ফেলে দেওয়া খাবার পড়ে থাকে না। মানুষ এখন অনেক সচেতন, জঞ্জাল ফেলার জায়গা নির্দিষ্ট, খাবার অপচয় করে না। তীব্র খিদে সে ঘুরে বেড়ায় এক শহর থেকে আরেক শহর, এক ডাস্টবিন থেকে আরেক ডাস্টবিন। মাঝে মাঝে যা পায় তা আবার এতটাই নোংরা যে খাওয়ার উপযুক্ত নয়। একদিন প্রচণ্ড খিদের জ্বালায় সে আকাশে উড়তে গিয়ে আছড়ে পড়ে মাটিতে। ক্লান্ত, দুর্বল, গায়ের পলক এলোমেলো। চারপাশে মানুষ তাকিয়ে দেখে, কেউ ভ্রুক্ষেপ করে না। সেই অবস্থায় হঠাৎ আবার সেই আলো আর ঈশ্বর হাজির। ঈশ্বর জিজ্ঞেস করেন, তুমি কেমন আছো অরুণ? অরুণ কাঁদো কাঁদো গলায় বলে, প্রভু, আমি ভুল করেছি। দূর থেকে দেখে যা ভালো লাগে আসলে তা সুখ নয়। কাকেরা যেমন খায় তেমনই বাঁচে, কিন্তু মানুষের জীবন, তার অনুভব আর চেষ্টা, সেটার কোনো তুলনা নেই। আমি ভুল বুঝেছিলাম, দয়া করে আমায় আবার মানুষ করে দিন। ঈশ্বর হেসে বললেন, তুমি শেখার জন্য কাক হয়েছিলে, এখন শেখা শেষ হয়েছে, ফিরে যাও তোমার মানব জীবনে। চোখ খুলে অরুণ নিজেকে বিছানায় দেখেন, কিন্তু এবার সে আর আগের মতো হতাশ নয়। এবার সে জানে, সুখ মানে দায়বদ্ধ স্বাধীনতা নয়, সুখ মানে জীবনকে নিজের মতো করে গড়ে তোলা, চেষ্টা করা, ভালোবাসা, কষ্ট, সবকিছুকে আলিঙ্গন করা। সেই সকাল, সেই অরুণ, অন্য মানুষ। বন্ধুরা, সবসময় অন্যর জীবনকে দেখে হিংসা করো না। প্রত্যেক জীবনেরই নিজস্ব সংগ্রাম আছে, আর মানুষ হওয়ার মাঝে সবচেয়ে বড় আশীর্বাদ লুকিয়ে আছে।